সকল বাইরে আমাকে শুধু একটা প্রশ্ন করে, ভাই আমাকে নিয়ে যান, ভাই আমাকে নিয়ে যান সিকিউরিটি গার্ডে। অবশ্যই ভাই নিয়ে আসবো আপনাদেরকে, কিন্তু কিছু কিছু এই নিয়মকানুন আছে সিকিউরিটি গার্ডের, এগুলো আপনাদের যদি মানতে পারেন তাহলে আপনারা আসার জন্য ইচ্ছুক থাকতে পারেন। ওকে, তো নিয়মকানুনগুলো হইলো এটাই যে আপনি সিকিউরিটি গার্ডে আসবেন, সিকিউরিটি গার্ডে আসার পরে কিন্তু আপনার এই 10 দিন অথবা 15 দিন বসে থাকতে হবে সিকিউরিটি গার্ডে। মন দিয়ে শুনুন, 15 দিন অথবা 10 দিন কিন্তু কোম্পানি আপনাকে বসায় রাখবে, কারণ আপনার কিছু প্রসেস আছে। সেটা হলো আপনার সিরা কার্ড করাবে, আইডি কার্ড করাবে, মেডিকেল করাবে, এই সমস্ত কাজে আপনার 15 দিন লেগে যাবে। তো এটা আপনাদের ধৈর্য ধরতে হবে। সিকিউরিটি গার্ডে আসার পরে যদি পাগল হয়ে যান যে আমাকে কাজ দিচ্ছে না কেন, কাজ দিচ্ছে না কেন, তাহলে সমস্যা। আর সিকিউরিটি গার্ডে আসার পরে আপনাকে আরো কিছু প্রসেস আছে, সেটা হলো এই আপনাকে অফিসে নিয়ে যাবে। তো অফিসে নিয়ে যাওয়ার পর আপনাকে আপনার হাতের লেখা দেখাবে, হাতের লেখা তারা তো বাংলাদেশ থেকে একটা ইন্টারভিউ নিবে, বাংলাদেশ থেকে ভিডিও কলের মাধ্যমে ইন্টারভিউ নিবে। তারপর তারা অফিসে নিয়ে যাইয়া আপনার হাতের লেখা দেখবে, তারা আপনাকে বলবে যে এই সেন্টেন্সটা লেখেন, আপনাকে বলবে যে এই সেন্টেন্সটা আপনি লেখেন, আপনাকে লিখতে দিবে। এখন আপনি যদি লিখতে না পারেন, যদি ইংলিশে যদি লিখতে না পারেন, তাহলে কিন্তু তারা আপনাকে ভাই সিকিউরিটি গার্ড অ্যালাউ করবে না। আপনাকে বলবে না যে এই ইংলিশ বাংলা করো, এগুলো বলবে না, আপনাকে শুধু লিখতে দিবে হাতের লেখার জন্য। আচ্ছা, এটা গেল। তারপর আপনাকে বলবে যে এটা পড়ো, এখানে কি লেখা আছে পড়ো, ইংলিশে কি লেখা আছে। এখন একটা সেন্টেন্স লেখা আছে, একটা শব্দ লেখা আছে, 5-6 লাইনের একটা শব্দ লেখা আছে, 5-6 লাইন লেখা আছে ইংলিশে। তো ওইটা আপনাকে ইংলিশে পড়তে বলবে। ইংলিশে পড়ার পর কিন্তু আপনাকে বাংলা করতে বলবে না, ইংলিশে পড়ার পর কিন্তু আপনাকে হিন্দি করতে বলবে না, শুধু ইংলিশে পড়তে বলবে। এখন আপনি লিখতে পারেন কিনা, আপনি পড়তে পারেন কিনা ইংলিশ, এটা শুধু আপনাকে অফিসে যাওয়ার পর দেখবে। অফিসে যখন আপনি পাসপোর্ট নিয়ে যাবেন, তখন আপনাকে পাসপোর্ট নিয়ে যাওয়ার পর তারা আপনাকে এটা দেখবে যে আপনি পারেন কিনা। তো বুঝতে পারছেন? তো তারপর আরো কিছু প্রসেস আছে। অফিস থেকে যখন আপনি যেদিন যাবেন সেদিনই আপনাকে ইউনিফর্ম দিয়ে দিবে। ইউনিফর্ম দেওয়ার পর আপনি ইউনিফর্ম নিয়ে আসবেন। তো ইউনিফর্ম নিয়ে আসার পর তো আপনাকে সিরা ক্লাসের জন্য আপনার অ্যাপ্লাই করবে। কিন্তু আপনি যদি ওই যে ইংলিশে লিখতে পারছেন এবং ইংলিশ বুঝতে পারছেন, ইংলিশে পড়তে পারছেন, তাহলে আপনার জন্য সিরার জন্য অ্যাপ্লাই করবে, আপনাকে সিরার জন্য অ্যাপ্লাই করবে। তো আর যদি আপনি এগুলো না পারলেন, আপনাকে বললো যে ঠিক আছে যাও, তখন আপনি বুঝে নেবেন যে না, আমার সিরার জন্য অ্যাপ্লাই হবে না। আর সিরার জন্য অ্যাপ্লাই না হলে তাহলে আপনি সিকিউরিটি গার্ডের জবও করতে পারবেন না। তো এগুলো একটু মাথায় রাখতে হবে আপনার। আর সিরার বিষয়গুলো নিয়ে তো আমি ভিডিও বানাইছি, বুঝছেন? সিরার বিষয়গুলো নিয়ে আমি ভিডিও বানাইছি, তবুও আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যারা যারা সিরার বিষয়ে জানতে চান, সিরার বিষয়ে প্রশ্নগুলো নিতে চান, সিরার যে প্রশ্নগুলো আছে, যে এই প্রশ্নগুলো আসবে, আমি সেই প্রশ্নগুলো আমি দিয়ে দিব, সিরার বিষয়ে বলতেছি। তো যারা সিকিউরিটি গার্ডে আসতে চান সিরার বিষয়ে আমাকে হোয়াটসঅ্যাপে নক করেন, আমি হোয়াটসঅ্যাপে।